আজকের এই এপিসোডে আমি আপনাদের অ্যাডলফ হিটলার, পৃথিবীর সবথেকে কুখ্যাত ব্যক্তিদের একজন, তার সম্পর্কে অজানা কিছু তথ্যর কথা বলবো। হিটলারের বাবা অ্যালোয়েসের যখন জন্ম হয় তখন তার দাদি মারিয়ানা শিকেল গ্রোবার ছিল অবিবাহিত। তাই হিটলারের বাবার টাইটেল হিসাবে রাখানো হয় তার দাদির টাইটেল, অর্থাৎ তার নাম অ্যালোয়েস শিকেল গ্রোবার রাখা হয়। কিন্তু অ্যালোয়েস যখন 40 বছর বয়সের হন তখন সে তার নামের টাইটেল বদলে তার সৎ বাবার নামের টাইটেল, অর্থাৎ তার নাম অ্যালোয়েস হাইডলার হিসাবে রাখে। হিটলারেরও যখন জন্ম হয় তখন তার নামের টাইটেলে হাইডলার রাখা হয়, কিন্তু ডকুমেন্টসে স্পেলিং মিস্টেক হওয়ার কারণে হিটলারের নাম অ্যাডলফ হাইডলার থেকে অ্যাডলফ হিটলার হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধতে হারার পর হিটলার যখন আত্মহত্যা করে তখন তার গলায় একটা মেডেল পাওয়া যায়। এই মেডেলটি ছিল Iron Cross first class medal, যেটি হিটলারকে প্রথম বিশ্বযুদ্ধে সাহসিকতার সঙ্গে লড়াই করার জন্যে পুরস্কার হিসাবে দেওয়া হয়েছিল। 1923 সালে হিটলার একটি মিলিটারি কু করে সরকার ভাঙার চেষ্টা করে। এর ফলে তাকে 1924 সালে 5 বছরের সাজা দেওয়া হয়। জেলে থাকা এই সময়ে তিনি মাইন কাম্ফ নামের একটা কিতাব লেখে, যেটির দ্বারা হিটলারের উগ্রবাদী আইডিওলজি জার্মান জনসাধারণের মাঝে তুলে ধরা হয়। যদিও হিটলারকে 9 মাস হাজত খাটার পর রিহা করে দেওয়া হয়। অ্যাডলফ হিটলার রাজনীতিতে আসার আগে ছিল একজন পেইন্টার। সে অনেক পেইন্টিং বানিয়েছিল, কিন্তু ব্যবসাগত দিক থেকে তিনি একটা সফল পেইন্টার হিসাবে স্বীকৃতি পাননি। 1936 সালে হিটলারের একজন আলোচক কার্ল ভন ওজিয়েৎস্কিকে নোবেল প্রাইজের উইনার ঘোষণা করা হয়। এটি দেখে হিটলার খুবই ক্ষেপে যায় এবং সে একটা আইন নিয়ে আসে যেটার দ্বারা জার্মান জনসাধারণকে নোবেল প্রাইজ নেওয়া থেকে নিষিদ্ধ করা হয়।